আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক বড় বড় এমপি মন্ত্রী অনেক বড় বড় ভাষণ দিতে সময় আওয়ামী লীগের ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি শেখ হাসিনার সাথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি আওয়ামী লীগের সাথে। যারাই এই বক্তব্যগুলো দিত, যারাই এই ভাষণগুলো দিত, তারা কিন্তু আজকে শেখ হাসিনার সাথেও নেই, আওয়ামী লীগের সাথেও নেই। তারা তাদের পরিবার পরিজন নিয়ে খুব সুখে শান্তিতে বিদেশে আছে। কিন্তু যারা এই ভাষণগুলো বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি, তারাই আজ রাজপথে আছে, তারাই ঝড় বৃষ্টি আধার রাতে শেখ হাসিনার পাশে আছে, আওয়ামী লীগের পাশে আছে। আজকে এই দুঃসময়ে তারাই আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। সারা বাংলাদেশে যতগুলো ঝটিকা মিছিল হচ্ছে, তারাই অবহেলিত ছিল, তারাই আওয়ামী লীগের কোণঠাসা ছিল, তারা আওয়ামী লীগের আমলও ঘর বাড়ি ছাড়া ছিল। তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রত্যেকটা ইউনিটেই এখন ঝটিকা মিছিল করছে, সেটা বিক্ষোভ মিছিলে পরিণত হচ্ছে, জনগণের মিছিলে পরিণত হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। কিছুক্ষণ আগে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের ব্যানারে সোনারগাঁ থানা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল হয়েছে। সে বিক্ষোভ মিছিল দেখে আমরা অনেক অনুপ্রাণিত হতে পারি। এই খারাপ একটা পরিস্থিতিতে যেখানে ঘর থেকে মানুষ বের হতে সমস্যা, ঘর বাড়ি ছাড়া কোণঠাসা অবস্থা, কিছুদিনের বিক্ষোভ মিছিলের কারণে অনেকে গ্রেপ্তার, সকল কিছু উপেক্ষা করে তারা রাজপথে নেমেছে শেখ হাসিনার ব্যানগার্ড হয়ে। তারাই প্রকৃত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারাই স্বাধীনতার সপক্ষের শক্তি, তারাই শেখ হাসিনার শক্তি, তারাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার কি জানেন, যখন সুসময় আসবে তারাই নিপীড়িত হবে, তারা মূল্যায়িত হবে না। আমি যারা আমার ভিডিও দেখেন, আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এ দলের দুঃসময়ে কাজ করে যাচ্ছে তাদেরকে খুঁজে খুঁজে বাহির করে দলের সময় যদি 10 বছর পরেও আসে, 5 বছর পরেও আসে বা 5 দিন পরেও আসে, তাদেরকে মূল্যায়িত করবেন। তাদেরকে বেশি কিছু দেয়া লাগবে না, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দিলেই তারা খুশি। তারা সত্যিকারের আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স, তারাই এখন আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। এমপি মন্ত্রী অনেক আসবে যাবে, এদের মতো আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী আর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ আওয়ামীলীগ যখনই খুব খারাপ অবস্থায় ছিল, এদের মতো রিজার্ভ ফোর্সরা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড় করিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য রাজপথে যা কিছু করার তা কিছু করেছে। এখনো তার ব্যতিক্রম না, এখনো করে যাচ্ছে। আজকেও আশা করছি বাংলাদেশের অনেক জায়গায় এইরকম বিক্ষোভ মিছিল হবে। সকালে যখন হয়েছে বিকেল হবে, বিকেলে যখন হয়েছে রাতে হবে। কুমিল্লার মধ্যে কালকে রাতে মশাল মিছিল হয়েছে এবং নারায়ণগঞ্জের মধ্যে মশাল মিছিল হয়েছে। প্রত্যেকটা ইউনিটের সকলে এখন জাগ্রত হয়েছে, কারণ তারা সত্যিকারের স্বাধীনতার পক্ষের শক্তি। যারা স্বাধীনতার পক্ষের শক্তি তাদেরকে কোনো শক্তি দাবিয়ে রাখতে পারে না, কারণ স্বাধীনতা জিনিসটা তারা বুকে ধারণ করে, মুখে না। যারা মুখে ধারণ করে তারা আজ টাকা লুটপাট করে বিদেশে পালিয়ে গিয়েছে। যারা বুকে ধারণ করে তারা এখনো দেশে আছে, মামলা হামলা তোয়াক্কা না করে দলের জন্য, দেশের জন্য, শেখ হাসিনার জন্য লড়ে যাচ্ছে। সে কারণে যারা নীতি নির্ধারক আছেন বা সামনে হবেন তাদের কাছে আমি হাত জোর করে বিনীত অনুরোধ করছি, তাদেরকে মূল্যায়িত করুন, তাদের প্রাপ্য সম্মানটুকু দেন। তারা এখন অনেক খারাপ অবস্থায় আছে, কোণঠাসা অবস্থায় আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা কিভাবে করবেন, কার মাধ্যমে যোগাযোগ করবেন সেটা করেন। তারা অনুপ্রাণিত হয়ে সামনে আরো বড় বিক্ষোভ মিছিল করবে। তারা রাজপথ না হয় জেলকেই বেছে নেবে। এটাই প্রকৃত মুজিব আদর্শের সৈনিক, স্বাধীনতার পক্ষে সৈনিকের হওয়া প্রয়োজন, যেটা তাদের মধ্যে বিদ্যমান আছে। তাই আমাদেরকে সকল কিছুই কেয়ারফুলি ভাবে সামনে পা ফেলতে হবে, কোনো ভুল আর করা যাবে না। 16 বছর অনেক ভুল ভ্রান্তি হয়েছে, অনেক গ্রুপিং হয়েছে, দলাদলি হয়েছে। এই 8 মাস অনেক পরিস্থিতি খারাপ ছিল আমাদের, এখন ভালোর দিকে আসছে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে কোনো গ্রুপিং না রেখে যারা এসব বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে তাদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সেদিকে আমাদের ফোকাস দিতে হবে। কে কার কর্মী এগুলো দেখার এখন সময় নেই। আগে দেশ বাঁচাতে হবে, তারপর দল বাঁচাতে হবে, তারপর শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবেন সেদিকে অগ্রসর হতে হবে। তাহলেই আবার আমাদের সোনার বাংলাদেশ সোনার রূপে ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।